আজকের গল্প জামাইয়ের কাণ্ড, খুব মজাদার একটি হাসির গল্প। শাশুড়ি তার হবু জামাইকে জিজ্ঞাসা করলেন, বাবা, বিয়েতে তুমি কি উপহার চাও? জামাই লাজুক হেসে জবাব দিল, কি যে বলেন মা, আপনার মেয়ে এমন গুণবতী, আমার আর কি চাই? আপনি শুধু আমাকে কয়েকটা টর দেবেন, তাহলেই হবে। শাশুড়ি খুব অবাক হয়ে, টর জিনিসটা কি বাবা, একটু খুলে বলো তো দেখি। জামাই কাচুমাচু হয়ে, এই ধরুন মা, refrigerator, generator, scooter, computer, motor cycle. শাশুড়ি মজা করে, আমার আদরের জামাই, it does not matter, তুমি তো একজন মাস্টার, আমি তোমাকে পরাবো কাশ্মীরি সোয়েটার, তারপর তোমার হাতে তুলে দেব আমার ডটর, সে হবে তোমার মেন্টর, তার হাতে থাকবে একটা হান্টর, সে তোমাকে দিয়ে রান্না করাবে বাটর, রান্না খারাপ হলে শরীরে ঢালবে হট ওয়াটার, তখন তোমাকে দেখতে লাগবে বেটার। কি বুঝলে মিস্টার? এই কথা শুনে জামাই দিল এক দৌড়, ঠিক যেন হেলিকপ্টার। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।